মন কার লাগিয়া কান্দ দিবারাতি, মন কার লাগিয়া কান্দ দিবারাতি। ভেবে দেখো কেউ হবে না রে, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গে সাথী। কার লাগিয়া কান্দ দিবারাতি, আপন আপন বইলা যারে ভাবছো সারাক্ষণ, আসলে তো কেউ নয় রে তোর, কেউ নয় রে আপন। ও তুই আজ বুঝবি না, বুঝবি সেই দিন, আজ বুঝবি না, বুঝবি সেই দিন নিবেলে ঘরের বাতি। কার লাগিয়া কান্দ দিবারাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দার সম্পদ নষ্ট হওয়ার জন্য তাদের কারণ হচ্ছে চারটা। এক নম্বরে বাল্লা কাল্লা বাল্লা তুকরিমুনাল ইয়াতীম। ও দুনিয়ার মানুষ, তোমাদের এই সম্পদ পাওয়ার পরে অহংকার করতে করতে এমন হয়ে যাও, লা তুকরিমুনাল ইয়াতীম, সমাজের মধ্যে যেই এতিম ব্যক্তি আছে, যেই এতিম মাসুম ব্যক্তিরা থাকে, লা তুকরিমুনাল ইয়াতীম, তোমরা ওই সমস্ত এতিমদেরকে সম্মান করো না। সম্পদ নষ্ট হওয়ার এক নম্বর কারণ হলো এতিমদেরকে সম্মান না করা। এতিমদেরকে আবার সম্মান করে কিভাবে? তারা তো ছোট। মুফাসসিরানে কোরআন বলেন, এতিমদের সম্মান হচ্ছে তাদের হক তাদেরকে পরিপূর্ণ বুঝিয়ে দেওয়া।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এতিমের হক পরিপূর্ণ তাদেরকে বুঝিয়ে দাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এতিমের হক পরিপূর্ণ তাদেরকে বুঝিয়ে দাও।
আর আমরা চুরি উল্টা, এতিমের হক বোঝানো তো দূরের কথা, যদি সুযোগ পাই এতিমের সম্পদগুলো নিজের নামে আগে আগে নিয়ে আসি।
আমরা এতিমের হক বোঝানো তো দূরের কথা, যদি সুযোগ পাই এতিমের সম্পদগুলো নিজের নামে আগে নিয়ে আসি।
আগে আগে যত রেকর্ড করা যায় ছোট থাকতে করে নেওয়া যায়।
আগে আগে যত রেকর্ড করা যায় ছোট থাকতে করে নেওয়া যায়।
এই খাসলাত কার?
এই খাসলাত কার?
এতিমের সম্পদ নষ্ট করার খাসলাত কার?
এতিমের সম্পদ নষ্ট করার খাসলাত কার?
এটা খাসলাত হচ্ছে আবু জাহেলের।
এটা খাসলাত হচ্ছে আবু জাহেল।
আবু জাহেল এত চালাক ছিলেন, ওই সমাজের কোন ব্যক্তি যখন মৃত্যুবরণ করত, মৃত্যুর আগে তার কাছে যাওয়ার পরে তাকে বলতো, ভাই আপনি তো আমার ভাইয়ের মতো, একসাথে চলাফেরা করছি, আজকে আপনার এই মৃত্যুর সময় আমি আশ্বাস করতেছি, আপনার সন্তান আমার সন্তানের মতোই থাকবে, আমি আপনার সন্তানকে দেখে রাখবো, আপনার সন্তানের সব খরচ আমি আবু জাহেল সব খরচ আমি বহন করব।
আবু জাহেল এত চালাক ছিলেন, ওই সমাজের কোন ব্যক্তি যখন মৃত্যুবরণ করত, মৃত্যুর আগে তার কাছে যাওয়ার পরে তাকে বলতো, ভাই আপনি তো আমার ভাইয়ের মতো, একসাথে চলাফেরা করছি, আজকে আপনার এই মৃত্যুর সময় আমি আশ্বাস করতেছি, আপনার সন্তান আমার সন্তানের আমি আপনার সন্তানকে দেখে রাখবো, আপনার সন্তানের সব খরচ আমি আবু জাহেল সব খরচ আমি বহন করব।
ওই মুমূর্ষ ব্যক্তি মনে করতে আর চাইতে আর আপন কে থাকে।
ওই মুমূর্ষ ব্যক্তি মনে করতে আর চাইতে আর আপন কে থাকে।
সাথে সাথে ওসিয়ত করতো, ভাই আমার এই সম্পদ তোমার কাছে দিয়ে গেলাম, আমার এই সন্তান যখন বড় হবে, সন্তান বড় হওয়ার পরে ওই সম্পদ ওই সন্তানকে বুঝিয়ে দিবে।
সাথে সাথে ওসিয়ত করতো, ভাই আমার এই সম্পদ তোমার কাছে দিয়ে গেলাম, আমার এই সন্তান যখন সন্তান বড় হওয়ার পরে ওই সম্পদ ওই সন্তানকে বুঝিয়ে দিবে।
যেই মৃত্যুবরণ করত, প্রথম কিছুদিন থাকতো, যাওয়ার পরে ওই সম্পদ যখন ফেরত চাইতো, আবু জাহেল সাথে সাথে নাকচ, কিসের সম্পদ?
যেই মৃত্যুবরণ করত, প্রথম কিছুদিন থাকতো, যাওয়ার পরে ওই সম্পদ যখন ফেরত চাইতো, সাথে সাথে নাকচ, কিসের সম্পদ?
তাহলে এতিমদের সম্পদ নষ্ট করার কার খাসলাত?
তাহলে করার কার খাসলাত?
আবু জাহেল খাসলাত নিয়ে কেউ জান্নাতে যেতে পারবে?
আবু জাহেল খাসলাত নিয়ে কেউ জান্নাতে যেতে পারবে?
জান্নাত এত সোজা না।
জান্নাত এত সোজা না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাত এত সোজা না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাত এত সোজা না।
আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া জিলজিলু হাত্তা ইয়াকুলু মাতা নাসরুল্লাহ।
হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া জিলজিলু হাত্তা ইয়াকুলু মাতা নাসরুল্লাহ।
এত সহজ। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা, তোমরা কি ধারণা করো যে জান্নাতে প্রবেশ করবে, অথচ এমন সময় তোমাদের কাছে পৌঁছায় নাই যত কষ্ট সহ্য করতে হবে, দুঃখ সহ্য করতে হবে।
আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা, তোমরা ধারণা করো যে জান্নাতে প্রবেশ করবে, এমন সময় তোমাদের কাছে পৌঁছে নাই যত কষ্ট সহ্য করতে হবে, দুঃখ সহ্য করতে হবে, এমনকি নবীরা বাধ্য হয়েছে মাতা নাসরুল্লাহ।
এমনকি নবীরা পর্যন্ত বলতে বাধ্য হয়েছে মাতা নাসরুল্লাহ। তাদের ধৈর্য এতদূর পৌঁছে গেছে, সাথে আল্লাহ আর কখন আপনার সাহায্য হবে?
তাদের ধৈর্য এত দূর পৌঁছে গেছে, কখন আপনার সাহায্য হবে?
সুতরাং আমাদের কাছে কি পরীক্ষা আসছে?
সুতরাং আমাদের কাছে কি পরীক্ষা আসছে?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের কি পরীক্ষা ছিল?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের কি পরীক্ষা ছিল?
তারা পুরা একটা বছর, দুইটা বছর, তিনটা বছর পর্যন্ত গাছের পাতা খেয়েছে।
তারা প্রায় একটা বছর, দুইটা বছর, তিনটা বছর পর্যন্ত গাছের পাতা খেয়েছে।
আমি আপনি কয়দিন পাতা খেয়ে সময় নষ্ট করছি, অর্থাৎ পাতা খেয়ে বেঁচে আছি।
কয়দিন পাতা খেয়ে সময় নষ্ট অর্থাৎ পাতা খেয়ে এমন আছে পুরো এক সপ্তাহ আমরা ভাত পাইনি, আছে কেউ?
এমন আছে যে পুরা এক সপ্তাহ আমরা ভাত পাইনি, আছে কেউ? কত নিয়ামত দেওয়ার পরেও ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর অভিযোগ, রব্বি আহানান, আমার আল্লাহ আমাকে অপদস্থ করছে।
নিয়ামত দেওয়ার পরে ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর অভিযোগ, রব্বি আহানান, আমার আল্লাহ আমাকে অপদস্থ করছে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, না না, তোমাদের সম্পদ নষ্ট হওয়ার জন্য এক নম্বর কারণ লা তুকরিমুনাল ইয়াতীম, দুই নম্বর কারণ হচ্ছে ওয়ালা তাহাদ্দুনা আলা তুআমিল মিসকিন।
আল্লাহ রাব্বুল আলামিন না না, তোমাদের সম্পদ নষ্ট হওয়ার জন্য এক নম্বর কারণ লা তুকরিমুনাল ইয়াতীম, দুই নম্বর কারণ হচ্ছে ওয়ালা তাহাদ্দুনা
সম্পদ নষ্ট হওয়ার 2 নম্বর কারণ হলো বান্দা, সমাজের মধ্যে যারা অসহায়, যারা দুস্থ, ঠিক মতো খেতে পারে না, টাকার জন্য লেখাপড়া করতে পারে না, লক্ষ লক্ষ টাকার গাড়ি, লক্ষ লক্ষ টাকার বাড়ি, সব টাকা ব্যাংকে রেখেছো, কোনোদিন খোঁজ নিয়ে দেখো নাই তোমার প্রতিবেশী কে না খেয়ে আছে।
লক্ষ টাকার বাড়ি, ব্যাংকে রেখেছো, কে না খেয়ে আছে।
জান্নাত এত সোজা নয় বাবা।
সোজা নয় বাবা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহাদুনা আলা তুআমিল মিসকিন। ওই সম্পদ যদি তুমি গুচ্ছিত রাখো, আর যদি সমাজের অসহায় মানুষগুলো যদি না খেয়ে থাকে,
রাখো, আর যদি না খেয়ে থাকে,
আর তাদেরকে খানা তো দাও না, বরং তাদেরকে খানা দেওয়ার জন্য তাদেরকে উৎসাহ করো না।
খানা তো দাও, খানা দেওয়ার জন্য তাদেরকে উৎসাহ করো না।
নিজে তো টাকা দেয় না, অন্য দিলে আবার আমার মান সম্মান কমে যায় না, এই জন্য বলে ওখানে দিয়ে লাভ নাই।
নিজে তো টাকা দেয় না, অন্য দিলে আবার আমার মান সম্মান কমে যায় না, বলে ওখানে দিয়ে লাভ নাই।
মাঝে মাঝে এই এখন শীতের মৌসুম, এই মৌসুমে সাধারণত একটু মাহফিল বেশি হয়, সারা বছরের মধ্যে এই মৌসুমে একটু মাহফিল বেশি হয়, তো প্রায় দিনই কালেকশনের জন্য আসে, একটা মাহফিল তো কম খরচ না।
মাঝে মাঝে এখন শীতের মৌসুম, এই মৌসুমে সাধারণত একটু মাহফিল বেশি হয়, সারা বছরের মধ্যে এই মৌসুমে মাহফিল বেশি হয়, প্রায় দিনই কালেকশনের জন্য আসে, মাহফিল তো কম খরচ না।
টাকা দেয় 10 টাকা 20 টাকা, মাত্র এই একটা দুইটা মাস, এই এক দুই মাস তারা মাত্র 10 টাকা 20 টাকা দিয়ে এত বিরক্ত হয়ে যায়।
টাকা দেয় 10 টাকা 20 টাকা, একটা দুইটা মাস, এই এক দুই মাস তারা মাত্র 10 টাকা 20 টাকা দিয়ে এত বিরক্ত হয়ে যায়।
আপনাদের জ্বালায় তো আর বাঁচতে পারি না, প্রত্যেকটা দিন টাকা দেওয়া লাগে, কত লাখ টাকা দেওয়া হয়ে গেছে।
জ্বালায় তো আর বাঁচতে পারি না, কত লাখ টাকা দেওয়া হয়ে গেছে।
বরঞ্চ কোনো মানুষের কাছে যদি দেওয়া হয় ভাই মাহফিলের জন্য একটু হেল্প করেন, নিজে টাকা না দিয়ে বলে ওদেরকে টাকা দেওয়া দরকার নাই, বরঞ্চ টাকা দিবে যেইখানে বড় বড় গানের অনুষ্ঠান হবে, যেইখানে পূজার অনুষ্ঠান হবে, সেইখানে টাকা দিলে আমার নামটা ফুটবে, এখানে টাকা দিলে তো আর নাম ফুটবে না।
দেওয়া হয় ভাই মাহফিলের জন্য দরকার নাই, বরঞ্চ টাকা দিবে যেইখানে গানের অনুষ্ঠান হবে, পূজার অনুষ্ঠান হবে, সেইখানে টাকা দিলে আমার নামটা ফুটবে, এখানে টাকা দিলে তো আর নাম ফুটবে না,
নিজে তো টাকা দেয় না। ওয়ালা তাহাদ্দুনা আলা তুআমিল মিসকিন, এবং মানুষকে খানা খাওয়ার জন্য তারা উৎসাহ করে না।
ওয়ালা তাহাদ্দুনা আলা তুআমিল মিসকিন, মানুষকে খানা খাওয়ার জন্য তারা উৎসাহ করে না।
2 নম্বর কারণ।
2 নম্বর কারণ,
এজন্য মানুষকে বুঝতে হবে, মানুষ কার পিছনে পড়ে আছো, যেই সম্পদের জন্য, যেই সম্মানের জন্য, যেই ঘরের জন্য, যেই বাড়ির জন্য এত কিছু করতেছি, এই মুহূর্তে যদি আমি মৃত্যুবরণ করি, আমার মনে হয় না কেউ আছে যার লাশটা একটু ঘরের মধ্যে ঢুকাবে।
মানুষকে বুঝতে হবে মানুষ কার পিছনে পড়ে আছো, যেই সম্পদের জন্য, যেই সম্মানের জন্য, যেই ঘরের জন্য, যেই বাড়ির জন্য এত কিছু করতেছি, এই মুহূর্তে যদি আমি মৃত্যুবরণ করি, আমার মনে হয় না যার লাশটা একটু ঘরের মধ্যে ঢুকাবে।
আছে? বরঞ্চ ঘরের মধ্যেও মৃত্যুবরণ করার সাথে যেই স্ত্রী আপনাকে ছাড়া এক মুহূর্তে থাকতে ভালো লাগতো না,
আছে, বরঞ্চ ঘরের মধ্যেও মৃত্যুবরণ করার সাথে যেই স্ত্রী আপনাকে ছাড়া এক মুহূর্ত থাকতে ভালো লাগতো না,
মানুষের লক্ষ লক্ষ টাকা মেরে দিয়ে লক্ষ লক্ষ টাকার খাট ঘরের মধ্যে রেখেছেন, মৃত্যুবরণ করার সাথে সাথে ওই স্ত্রী বলবে, লাশটারে ঘর থেকে বের করেন, আমার ছেলে মেয়ে ভয় পায়, ঠিক না?
মানুষের লক্ষ লক্ষ টাকা মেরে দিয়ে লক্ষ লক্ষ টাকার খাট ঘরের মধ্যে রেখেছেন, মৃত্যুবরণ করার সাথে সাথে স্ত্রী বলবে, লাশটারে ঘর থেকে বের করেন, আমার ছেলে মেয়ে ভয় পায়, ঠিক না?
বার করেন। হুজুরের কাছে মাসলা জিগায়, হুজুর মরার পরে ঘরে রাখা যায় নাকি?
বার করেন। হুজুরের কাছে মাসলা মরার পরে ঘরে রাখা যায় নাকি?
মাসলা জিগায় কার জন্য করতেছে?
মাসলা জিজ্ঞাসা কার জন্য?
কার লাগিয়া কান্দ দিবারাতি। কার লাগিয়া কান্দ দিবারাতি। ভেবে দেখো কেউ হবে না রে, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গে সাথী। কার লাগিয়া কান্দ দিবারাতি। আপন আপন বইলা যারে ভাবছো সারাক্ষণ, আসলে তো কেউ নয় রে তোর, কেউ নয় রে আপন। ও তুই আজ বুঝবি না, বুঝবি সেই দিন, আজ বুঝবি না, বুঝবি সেই দিন নিবেলে ঘরের বাতি। কার লাগিয়া কান্দ দিবারাতি। ও দুনিয়ার মানুষ, এখন আপনার কাছে সম্মান আছে, আপনার কাছে অনেক শক্তি আছে, বংশের অনেক শক্তি আছে, টাকা আছে, পয়সা আছে। এখন অনেক কিছু মনে হয় দুনিয়াটায় আমি জয় করে ফেলতে পারবো। এখন এমন কিছু মনে হয়, এমন কোন বাপের বেটা আছে আমার চোখের সামনে দাঁড়িয়ে কথা বলবে। এখন এমন কিছু মনে হয় আমার সামনে দিয়ে কেরা জোরে হেঁটে হেঁটে যেতে পারে আমি দেখে নিব। কিন্তু এমন একটা সময় আসবে আপনার লাশটা পড়ে থাকবে, হাজার হাজার মানুষ আসবে, আপনাকে দেখবে, আপনার কথা শুনবে, সব কিছু আপনি দেখবেন, কিন্তু একটা কথার জবাব দেওয়ার মতো শক্তি আপনার থাকবে না। এজন্য আমার বাজানরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে সৃষ্টি করেছি, মৃত্যু সৃষ্টি করেছি, জীবন দিয়েছে, মৃত্যু দিয়েছে। তার এক নম্বর কারণ আইয়ুকুম আহসানু আমালা, মানুষের আমলের দিক থেকে কে বেশি সুন্দর হয়। আলোচনা ছিল আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আলোচনা শেষ। সেটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ইন্না খালাকুনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। ও দুনিয়ার মানুষ, এমন একটা সময় অতিবাহিত হয়েছে যখন তোমার নাম স্মরণ করার মতো এমন কোন বস্তুতে তুমি ছিলে না। আমি আল্লাহ তোমাকে রহম করেছি। খলাকুনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ, সামান্য নুতফাতা দ্বারা আমি তোমাকে সৃষ্টি করেছি। শুধু তাই নয়, ফাজআলনাহু সামিআম বাসীরা নাবতালিহি ফাজআলনাহু সামিআম বাসীরা। এরপরে তো আমি তোমাকে দুইটা চক্ষু দিয়েছি, দুইটা কান দিয়েছি, যেন তোমার কান দ্বারা চক্ষু দ্বারা সব কিছু ভালো করে দেখতে পারো, ভালো কিছু শুনতে পারো, বুঝতে পারো।